আসসালামু আলাইকুম। আজকে আলহামদুলিল্লাহ আমি আজকে এটা ডেলিভারি দিচ্ছি। তো আমি এটা বাথুলি স্কেলে দেবো ঢাকা। তো এটা হচ্ছে মনোয়ার ভাইকে, মনোয়ার ভাইয়ের জন্য শুভকামনা রইল। আর মনোয়ার ভাই ডিম চাইছে, তো ডিমের দেখুন ডিম আমি প্যাকিং করছি, এর ভিতরে ডিমটা প্যাকিং করছি, ডিমটা প্যাকিং করছি। দেখুন কিভাবে আমি এটা এখনও প্যাকিং করব, এখনও আপনাদের দেখাচ্ছি জাস্ট। আর এটা আমি এখন প্যাকিং করব, প্যাকিং করা হয়ে গেলেই আমি কবুতরগুলো দিয়ে দেব, কবুতর আর ডিম। ভাইকে ডিমও দিয়েছি, কবুতরও দিয়েছি। জাস্ট দেখুন আমি এখানে ঢুকাই দেবো, এখানে ঢুকাই দিয়ে আমি এভাবে করবো। তো যাই হোক আমি একটু প্যাকিংটা করে নিই। যাই হোক আমি দেখুন আমি প্যাকিং করছি, কস্টেপ দিয়ে মেরে দিয়েছি। তো এটা আমি এখন দিয়ে দেব। তো এটা দেওয়া হয়ে গেছে, এটা আমি এক পাশে দিয়ে দিচ্ছি। আর কবুতর ভাই এই ভাইয়ের জন্য শুভকামনা রইল, ভাইকে কবুতরগুলো পাঠিয়ে দেব। তো আমি এটা প্যাকিং করে আমি দিয়ে দিচ্ছি। যাই হোক আমার প্যাকিং করা শেষ। দেখুন প্যাকিং করা হয়ে গেছে, এখন কবুতরগুলো ডেলিভারি দিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, আর যারা কবুতর চাচ্ছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।